আমাদের আর্টিকেলের সবচেয়ে বড় সমস্যা হলো এ নাকি An, এ নাকি An. তার আগে বলে রাখি, মনে রাখতে হবে আমাদের এ এবং An যেটি হোক না কেন, এ এবং An মানে আনস্পেসিফিক, মানে অস্পষ্ট, মানে যেটা তুমি স্পেসিফিক না, পরিচিত না। এবং অপরিচিত একটার ক্ষেত্রে সেটা হোক কোনো থিং, হোক কোনো ব্যক্তি বা কোনো বস্তু, যে কোনো জিনিসের ক্ষেত্রে একটি হতে পারে যদি সেটা অনির্দিষ্ট হয়, মানে আনস্পেসিফিক হয়। তার মানে কোনো কিছু আনস্পেসিফিক মানে কমন কিছুর ক্ষেত্রে এই এ অথবা An ইউজ হয়। এখন এ কি এবং An কি মনে রাখতে হবে, এটা হলো একটা ভাওয়েল সাউন্ড, লেটার দিয়ে না, আমাদের জানতে হবে সঠিক নিয়মটা। এটা হলো একটা ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড মানে স্বরধ্বনি থেকে আসা। আর An এ দেখতে হবে আমাদের এই যে ন সাউন্ডটা, এটা কিন্তু ভাওয়েল সাউন্ড না, তার মানে এটা হলো কনসোনেন্ট সাউন্ড। মনে রাখতে হবে ভাওয়েলের সাথে যদি আরেকটা ওয়ার্ড ভাওয়েল যোগ হয় তাহলে কি মিক্স আপ হয়ে যাবে, যার কারণে আমার কথাটা শুনতে তোমার অসুবিধা হবে। তো যেমন আমব্রেলা, আ সাউন্ডটা হলো আমাদের ভাওয়েল যে চারটা আছে সাউন্ড, আমি এখানে পাঁচটা লিখিনি কারণ তোমার পুরো হলো লেটার, তো লেটারে না, এটা সাউন্ডের ব্যাপার, যেহেতু শোনার ব্যাপার ভাষাটা, সেই জন্য তোমাকে সাউন্ডটাকে ইন্ডিকেট করতে হবে, ঠিক আছে? তো সো এই চারটা সাউন্ড তোমাকে জানতে হবে, ইউকে না। সো এই চারটা এ ই I O, এই কটা সাউন্ড জানলেই তোমার এনাফ। তো এই An দেখো নটা কিন্তু তোমার কোন সাউন্ডটা, নটা হলো কনসোনেন্ট সাউন্ড। তো তুমি যখন একটা ভাওয়েল আসবে আর একটা সাউন্ড আসবে মানে কোনো ওয়ার্ডের, তখন তুমি এনটাকে ইউজ করতে পারো। আর যদি কোনো কনসোনেন্ট আসে তাহলে তুমি এটাকে ভাওয়েল হিসেবে সাউন্ড হিসেবে ইউজ করতে পারো। আসলে আমরা তাহলে কিভাবে এগুলো দিয়ে এগুলো কারেকশন করা যায় খুব সহজে, এ নাকি An এর ঝামেলা মুক্তি পাওয়া যায় সেটাই আমরা দেখবো। যেমন যদি প্রথমে দেখা যায় আমব্রেলা, ড্যাশ আমব্রেলা, একটি আমব্রেলা হবে এটা সবাই জানি। তো আমব্রেলা আ সাউন্ডটা কোথা থেকে আসছে? নিশ্চয়ই এটা ভাওয়েল সাউন্ড। আমার ইউ দেখার দরকার নেই, জাস্ট এই চারটা সাউন্ড মনে রাখবে। তাহলে আমব্রেলা আ সাউন্ড আছে, আ সাউন্ডটা আছে, এই সাউন্ডটা আছে এখানে। তাহলে আবার যদি আমি আ দিই তাহলে কি ভাওয়েলে ভাওয়েলে মিক্স আপ হয়ে যাবে, এই জন্য এখানে দাও একটা কনসোনেন্ট সাউন্ড যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল An আমব্রেলা। আমি বললাম An আমব্রেলা, তুমি শুনতে পেলে খুব সুন্দর করে। এবার দেখো লেখা আছে ইউনিভার্সিটি, you দিয়ে কোনো সাউন্ডকে আমি লিখে দিছি দেইনি, তার মানে এখানে কি হবে এ ইউনিভার্সিটি। Are you সাউন্ডটা হলো একটা কোন সাউন্ড? Consonant sound. এবার আসো ইউনিফর্ম, সেম একইভাবে এ ইউনিফর্ম। আসো পরেরটাতে চলে যাই, অ্যান্ড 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 অ্যা দিয়ে আছে, তার মানে আবার ভাওয়েল আছে, তাহলে আমাকে কি লাগাইতে হবে? কনসোনেন্ট যোগ করে দিতে হবে, An অ্যান্ড। এবার চলে আসো অনেস্ট ম্যান, অ অ অ অ অ দিয়ে আছে, আবার এই অ দিয়ে এই দুটো মিক্স আপে অ অ, তার মানে অ সাউন্ড আছে, অ সাউন্ডটা হলো একটা vowel sound. So vowel sound আছে, তার মানে আমাকে কি লাগাতে হবে? একটা কনসোনেন্ট সাউন্ড যোগ করে দিতে হবে এক্সট্রা করে। এবার আসছে ড্যাশ আর, ড্যাশ আর, আর থেকে আসছে আর, সো আবার ভাওয়েল সাউন্ড, তাহলে আমি কি লাগাবো? আবার একটা কনসোনেন্ট সাউন্ড যোগ করে দেবো। আবার দেখো ওয়ান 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 ও না, এটা কিন্তু ও না, ওয়ান ও আ ও আ ও আ সাউন্ডটা এখানে কোথাও নেই, তার মানে কি হবে এখানে ওয়ান টাকা নোট, তার মানে এটা একটা কোন সাউন্ড? Consonant sound. আর কনসোনেন্ট সাউন্ড আসলে তার আগে ভাওয়েলকে ইউজ করতে হয়, ভাওয়েল সাউন্ডকে ইউজ করতে হয়। এই হলো শর্টকাট ট্রিক্স এ নাকি An এর সলিউশন।